আমাদের সেই দুই হাজার পনেরো সালে পেস্কেলে সেই ন্যূনতম বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা এত অবধানে আমরা থাকতে রাজি না আমাদের সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে সর্বোচ্চ কি করবেন কর্তৃপক্ষ নির্ধারণ করবেন এবং আমি নয় নয় মেল লিমিনিটির একটি বক্তব্য বলেছিলাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে কেন করতে হবে আপনার যে মৌলিক অধিকার খাদ্য বস্ত্র চিকিৎসা ঔষধ এখানে কোন সচিব আর দিদি মানে না কারণ আমার ছেলে সন্তান যারা আছে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে আপনারা জানেন বিগত দিনে বিপিনুর বিপিনুর এক সাক্ষাৎকারে বলেছেন সরকারি কর্মচারীদের সর্বনিম্ন স্কেল আট টাকা সব মিলে যদি সে ষোলো থেকে সতেরো টাকা পায়

ভাগ্য জন্য আমাদের ছেলে উন্নতির জন্য আমাদের যে সমস্ত বৈষম্য বেতনে রয়েছে টিফিন পাতা যাতায়াত পাতা মহান কি বলে শিক্ষা এই সমস্ত ভাতার যেভাবেই করুক না কেন গত মিটিকে বলেছিলাম কর্মচারী ফেডারেশন যতগুলো আছে বা কর্মকর্তা ফেডারেশন আমাদের মিনিমাম তিন সদস্য বিশিষ্ট কমিটি মিনিমাম তিনজন সদস্য আগামী বেসকালের সাথে সমন্বয় করতে হবে যাতে সমন্বয় কমিটিতে তুলে ধরতে পারে তার কারণ আপনি আইন করেন ছয় শত সদস্য বিশিষ্ট পরিবার ৬ সদস্য বিশিষ্ট পরিবার করে আপনি বেতন দিচ্ছেন আট টাকা সব মিলে ষোলো হাজার টাকা আমাকে চিকিৎসা পাতা দেন মাত্র পনেরোশো টাকা বর্তমান সময়ে একজন প্রফেসরকে দেখাইতে গেলে তার ভিজিট পনেরোশো টাকা উনি যে টেস্ট দিবেন তাতে যাবে পাঁচ টাকা ওষুধ কিনতে পাঁচ আমার একজনের জন্য যদি দশ লাগে আমার বাকি পাঁচ পরিবার পরিবারের मेंबर কি করবে এই জিনিসগুলো যদি আমরা না বুঝি আমরা যদি আন্দোলনের মাঠে না নামি কোন অবস্থাতেই আপনাদের যে সরকারি এসে আপনাদের দাবি আদায়ে হবে না হবে না তো জানেন আগামী দিনে এত হবে সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ